সারপ্রাইজ, সারপ্রাইজ।
কি করতেছো এটা? তুমি কি পাগল হয়ে গেছো? এটা কোনো সারপ্রাইজ হলো নাকি?
কেমন আজব ব্যবহার করতেছো তুমি। তুমি জানোই যে আমি সারপ্রাইজ দিতে অনেক পছন্দ করি। তুমি যখন আমাকে বললা যে আর 5 মিনিটের ভিতরে তুমি বাসায় আসতেছো, তখন হঠাৎ করে বুঝতে পারতেছিলাম না যে তোমাকে কিভাবে সারপ্রাইজ দেওয়া যায়, কিভাবে প্র্যাঙ্ক করা যায়। এই জন্য কম্বল দিয়ে তোমার সাথে প্র্যাঙ্ক করলাম। আর তুমি
আলিফ, এটা কোনো সারপ্রাইজ হলো? হ্যাঁ, আর এখন গরমের সময়, আর তুমি কি না এরকম একটা কম্বল দিয়ে আমাকে পুরো জড়াই ফেলেছো, আমার কি কষ্ট হচ্ছিল না?
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি। এমনিতেই বাইরে অনেক গরম, তুমি বাইরে থেকে আসছো, তার উপর আবার কম্বল দিয়ে পেঁচায় দিছি। ঠিক আছে, ভেতরের রুমে এসি ছাড়া আছে, তুমি চলো, ভালো লাগবে।
স্যার, এই যে এই মেয়েটা আপনার বাসা থেকে চুরি করে নিয়ে পালাচ্ছিল কিছু।
আরে কি সব কথা বলতেছে, কাকে না কাকে ধরে নিয়ে এসে তুমি বলতেছো যে উনি নাকি চোর। চোর কেন হতে যাবে? উপর তলার বা অন্য কোনো ফ্ল্যাটেরও তো হইতে পারে নাকি?
না না স্যার, আমি পুরো বিল্ডিং এ 4-5 বছর যাবত আছি। কোন ফ্ল্যাটে কে থাকে, কে কই থেকে আসে, কে কই যায়, আমি সবাইকে চিনি স্যার। ওনাকে আমি চিনি না স্যার। আমার মনে হয় কোনো কিছু চুরি করে নিয়ে পালাচ্ছে স্যার।
আরে পাগলের মতো কথা বলতেছে। অন্য কোনো ফ্ল্যাটের না তাহলে হয়তো কারো গেস্ট। আর তাছাড়াও এই বাড়িতে কি মানুষ আসা যাওয়া করতে পারে না? মোনা, তুমি জানো ওর সম্পর্কে তুমি শুনলে জাস্ট অবাক হয়ে যাবা। এই যে আমাদের সিকিউরিটি গার্ড, গুণধর সিকিউরিটি গার্ড, সে এমন ভাবে দায়িত্ব পালন করে, গত 5-6 মাসে আমাদের এই পুরো বিল্ডিং এ 5 থেকে 6 বার চুরি হয়ে গেছে, সে কিচ্ছু করতে পারে নাই।
আলিফ, তুমি সব কি বলতেছো? হ্যাঁ, এই সিকিউরিটি গার্ড আমাদের এই বাসায় কত বছর যাবত কাজ করতেছে, আর আমি তো কখনো ওর নামে কোনো কিছু এমন শুনি নাই। আর তুমি কি বলতেছো এগুলো? ও যথেষ্ট দায়িত্ববান একজন মানুষ।
স্যার, স্যার আপনি এটা কি করলেন স্যার? আমি একজন দারোয়ান আপনাদের এই বিল্ডিং এর, কোন ফ্ল্যাটে কে থাকে কি করে আমি সবাইকে চিনি স্যার। আর আমি কত সুন্দরভাবে আমার দায়িত্ব পালন করি স্যার, কোনোদিন কোনো কিছু চুরি করি নাই স্যার। আপনি আমার এই দোষটা দিতে পারলেন?
আরে বাবা, শুধু শুধু কেন এত কথা বাড়াইতেছো আমি তো বুঝতে পারতেছি না। ওনাকে দেখে কি চোরের মতো মনে হইতেছে? কোন অ্যাঙ্গেল থেকে ওনাকে চোর মনে হইতেছে? আরে হতে পারে কোনো ফ্ল্যাটের গেস্ট, শুধু শুধু একজনের নামে এভাবে ব্লেম দিলে হয় নাকি?
আচ্ছা আলিফ, মানে তুমি এই মেয়েটাকে নিয়ে এত ডিফেন্ড কেন করতেছো? হ্যাঁ, ও যেহেতু এই মেয়েটাকে নিয়ে কিছু একটা বলেছে, তার মানে একটু তো গন্ডগোল আছে। আর তুমি কি না ওর কথা বিশ্বাস না করে তুমি এই মেয়েটাকে ডিফেন্ড করতেছো? তুমি কি মেয়েটাকে চিনো না জানো?
মোনা, তুমিও না ওর সাথে তুমিও পাগল হয়ে গেছো। আরে বাবা, একটা মানুষকে হঠাৎ করে ধরে নিয়ে এসে চোর বললেই কি সে চোর হয়ে যায় নাকি? শুধু শুধু এরকম একটা মেয়ে মানুষকে ডিস্টার্ব করার কোনো মানে হয় নাকি?
স্যার, আপনি আমার উপরে কেন দোষ দিতেছেন? কত আমি এই বিল্ডিং এ কতদিন যাবত থাকি স্যার, আমি কোনোদিন কারো খারাপ কিছু করিও নাই, আর কোনো খারাপ কিছু কারো করতেও দিই নাই স্যার। আমি এই মেয়েটার আমি কখনো দেখি নাই স্যার এই বিল্ডিং এ, বিশ্বাস করেন। আমি এই বিগত 4-5 দিন যাবত আমি আপনার বাসায় আসতে যাইতে দেখতেছি স্যার, এই জন্য আমি ভাবছি আপনার বাসা থেকে কোনো কিছু নিয়ে পালাইতেছে।
কি 4-5 দিন যাবত এই মেয়ে এই বাসা আসা যাওয়া করতেছে, তার মানে দারোয়ান ঠিকই বলতেছে। হ্যাঁ, এই মেয়ে এই বাসাতে নিশ্চয়ই কিছু উল্টাপাল্টা করতে আসে। দাঁড়াও, আমি এক্ষুনি পুলিশ কল করতেছি, তারপর এই মেয়েকে আমি মজা দেখাচ্ছি।
আরে ম্যাডাম, আপনি পুলিশকে কেন ডাকবেন? আর যা বলার আমি সত্যিটা বলতেছি। আসলে এখানে আমি নিজের ইচ্ছায় আসি না, আমাকে আপনার হাজবেন্ড নিয়ে আসে।
কি? আমার হাজবেন্ডের কথায় তুমি এই বাসা আসা যাওয়া করো? হালিফ, এই মেয়ে কি বলতেছে? এই মেয়ে বলতেছে তুমি নাকি এই মেয়েকে আসতে বলো এই বাসায়?
ইয়ে মানে হ্যাঁ, ও যা বলছে একদম সত্যি কথা বলছে। দেখো, তুমি মাসের পর মাস, বছরের পর বছর তুমি তোমার কাজে ব্যস্ত থাকো, ট্রেনিং এ চলে যাও, নয়তো কোনো মিশনে চলে যাও। আমার তো সঙ্গী লাগে নাকি, আমি তো একা একটা মানুষ। এই জন্য ওকে আমি বাসায় ডাকতাম, বাসায় আসতো, গল্প করতাম, একসাথে আড্ডা দিতাম, একাকিত্বের জন্য আর কি।
আমি থাকি না বলে তোমার সঙ্গী দরকার, আর এর জন্য তুমি এই মেয়েটার সাথে অ্যাফেয়ার করতেছো, মানে এই মেয়েকে বাসায় নিয়ে এসে তুমি টাইম স্পেন্ড করো। হালিফ, তুমি আমার সাথে এমনটা কিভাবে করতে পারলে? হ্যাঁ, আমি না তোমার ওয়াইফ, তুমি না আমাকে বিয়ে করেছো? হ্যাঁ, আর তোমার ওয়াইফ থাকা সত্ত্বেও শুধুমাত্র তোমার একটু ভালো লাগার জন্য তুমি এরকম মেয়ে বাসায় নিয়ে এসে ফুর্তি করো। হ্যাঁ, একটাবার কি তুমি আমার কথা ভাবলে না? হ্যাঁ, যে আমি যদি জানতে পারি এই কথা তাহলে আমার কতটা কষ্ট লাগবে, কতটা খারাপ লাগবে। আমি যে বাইরে বাইরে থাকি এটা কার জন্য থাকি? হ্যাঁ, এটা তোমার জন্য, আমাদের ভালো থাকার জন্য থাকি। আমি বাইরে এতটা কষ্ট করি শুধুমাত্র যেন আমাদের ভালো একটা ফিউচার হয়, যাতে করে আমরা খুব সুন্দর মতো বাকি জীবনটা কাটাতে পারি। আর তুমি কিনা জাস্ট কয়েকটা মাস সহ্য করতে পারো না, মানে কয়েকটা মাসের একাকিত্ব তুমি তুমি সঙ্গী খুঁজে নিলে। তাহলে আমি, হ্যাঁ, আমি তো তোমাকে ছাড়া থাকি, তাই না? আমার কি সঙ্গীর প্রয়োজন হয় না? কই, আমি তো এমন কিছু করতে পারলাম না, কারণ আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ, আমি অন্য কারোর দিকে তাকাতেও পারি না। আর তুমি কিনা শুধুমাত্র একটু ভালো থাকার জন্য আমার একটা মেয়েকে বাসায় নিয়ে আসছো, তার মানে এতে প্রমাণ হয় যে তুমি আমাকে ভালোই বাসো না। তুমি যদি আমাকে ভালোই বাসতে তাহলে বিশ্বাস করো আমি 2-3 মাস কেন, আমি যদি বছর পর বছরও বাইরে থাকতাম না, তবু তুমি না কোনো মেয়ের দিকে তাকাতে না। যাই হোক, তুমি যেহেতু চিট করেই ফেলেছো, তোমার সাথে থাকা সম্ভব না। আমি আমাদের দুজনের পরিবারকে সব ব্যাপারে জানিয়ে দিব, তারপরে আমাদের পরিবার ডিসিশন নিবে যে আসলে তোমার সাথে ঠিক কি করবে। আর তোমাকে এখন আমি পুলিশ স্টেশনে নিয়ে যাব, নিয়ে গিয়ে ওখানে আমাদের দুই পরিবারকে ডেকে আনবো, তারপরে তোমার শাস্তির ব্যবস্থা করব। চলো।
ভাই, বেরো বেরো।